Riti classroom এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে পরিবেশ ও বিজ্ঞান বিষয় মডেল কোশ্চেন নাম্বার এক ও দু নম্বর সেটটি। তাহলে চলো দেরি না করে এবার দেখে নিই। প্রথমেই দেখো একটাকে দিয়েছে সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলে বরফের গলনাঙ্ক যথাক্রমে হবে অপশন ডি দাগ জিরো ডিগ্রি বত্রিশ ডিগ্রি। দুই দাগে আছে Z N plus C U S O four Z N S O four plus C U বিক্রিয়াটি, এটি হবে প্রতিস্থাপন বিক্রিয়া। তিনে আছে লীল তাপ পদার্থের, উত্তরটি হবে সি দাগ অবস্থানান্তর ঘটায়। পরে আছে এন এ প্লাস আয়নে ইলেকট্রন সংখ্যা হলো দশ। আর পাঁচে আছে তাপ পরিমাপ করার যন্ত্র ক্যালোরিমিটার। দুইয়ের আছে সংক্ষিপ্ত উত্তর দাও। দুইয়ের এক, কোনো পরমাণুর ভর সংখ্যা তেইশ এবং পারমাণবিক সংখ্যা এগারো হলে নিউট্রন সংখ্যা হবে বারো। দুই আছে তাপ পরিমাপের এসআই একক হলো জুল। আর পরিবর্তনশীল যোজ্যতা দেখা যায় এমন একটি মৌলের নাম বা চিহ্ন, এটা হবে তামা। আর চার দাগে আছে দশ গ্রাম বরফে দশ গ্রাম জলে পরিণত করতে কত পরিমাণ তাপের প্রয়োজন, এটি হবে হচ্ছে আটশো ক্যালোরি। নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও। তিনের এক, একটি বস্তুর উষ্ণতা কুড়ি ডিগ্রি সেলসিয়াস হলে ফারেনহাইট স্কেলে তার মান কত হবে? হবে সিক্সটি এইট ডিগ্রি ফারেনহাইট। পরেরটি দেখো, প্রদত্ত যৌগগুলোর সংকেত, যেমন অ্যালুমিনিয়াম সালফেট হবে A L two S O four three. এরপর আছে sodium nitrate N A N O three. এবার দেখো প্রদত্ত বিক্রিয়াটির সমতা বিধান করো। সমতা বিধানটা দেখো, এখানে পি চারটে আছে আর আই দুটো, আর এখানে আই হচ্ছে তিনটে আছে। তো এখানে পি চারটে আছে, এখানেও পি চারটে বানাবো। তো সামনে যদি আমি চার লিখি তাহলে দেখো পি চারটে হয়ে গেছে, কিন্তু আই তখন কিন্তু চারের সঙ্গে তিন গুণ হবে, তো তিন চার হচ্ছে বারো, আই তখন বারোটা হয়ে যাবে। কিন্তু এখানে তো দুটো আছে, তাহলে আমি এখানে ছয় দিচ্ছি, আয়ের সামনে ছয় দিলে ছয় দোকানে বারো, আইও ছটা হয়ে গেছে, তাহলে এটা বিধান হবে। পরেরটা দেখো, মাটির কলসিতে জল ঠান্ডা থাকে কেন? মাটির কলসির জল ঠান্ডা থাকে আসলে মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, এই ছিদ্রগুলো দিয়ে সামান্য পরিমাণ জল কলসির বাইরে বেরিয়ে আসে, তখন তার বাষ্পীভবন ঘটে, ফলে দরকার হয় তাপের। ওই বাইরে বেরিয়ে আসা জল তখন কলসির এবং কলসির ভেতরে থাকা জল থেকে প্রয়োজনীয় লীলতাপ সংগ্রহ করে, ফলে কলসি ও কলসির জল তাপ হারিয়ে ঠান্ডা হয়ে পড়ে। দেখে নেবে লাইফ সায়েন্স থেকে এক দাগে আছে লোহিত রক্তকণিকা উপস্থিত প্রোটিনটি হলো হিমোগ্লোবিন। দুই আছে দৃষ্টিশক্তি রক্ষাকারী ভিটামিনটি হলো ফ্যাটের দ্রবণীয়। তিন আছে ওজন হিসেবে জলের পরিমাণ বেশি থাকে রক্তে। দুই আছে শূন্যস্থান পূরণ, ভাত আটাতে থাকা প্রধান খাদ্য উপাদানটির নাম হলো শর্করা। আর ম্যারাসমাস রোগটি হয় প্রোটিন ও শক্তির অভাবজনিত ফল। দেখো ক্যারোটিন হলো একটি ফাইটোকেমিক্যাল। এরপরে দেখো তিনে চলে যাই, এখানে বেমানান শব্দ খুঁজে বের করতে হবে। দেখো এখানে বিসদৃশ্য হচ্ছে ভিটামিন, আর চার দাগে আর দুই দাগের হবে সোডিয়াম ক্লোরাইড। চলে যাই চার দাগে। চারের এক, মস্তিষ্কের জল কি রূপে অবস্থান করে? সেরিব্রোস্পাইনাল তরল রূপে। আর জীবদেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে জলের ভূমিকা দেখে নাও। পরের প্রশ্নটি দেখো, উদ্ভিজ ও প্রাণীজ উৎস থেকে প্রাপ্ত একটি করে প্রোটিন সমৃদ্ধের খাদ্যের নাম লেখো। এটি তোমরা তোমাদের পাঠ্য বইয়ের একশো বাহান্ন নম্বর পেজে দেখো। দেখো উদ্ভিজ খাদ্য যেমন চাল, সিম, কাঁঠাল বীজ, এরপর আছে রসুন, লবঙ্গ, এলাচ, ধনে, হলুদ। আর প্রাণীজ উৎস ছানা, পনির, কাঁকড়া, দুধ। প্রোটিনের দুটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করো। পরের প্রশ্ন দেখো, সংশ্লেষ দুই দেখা যাচ্ছে সালোক সংশ্লেষ কাকে বলে? যে প্রক্রিয়ায় উদ্ভিদের ক্লোরোফিলযুক্ত সবুজ কোষে সূর্যালোকের উপস্থিতিতে পরিবেশ থেকে শোষিত জল ও কার্বন ডাইঅক্সাইড রাসায়নিক বিক্রিয়ার ফলে সরল শর্করা উৎপন্ন হয়। উৎপন্ন শর্করাজাত খাদ্যের সৌরশক্তি রাসায়নিক শক্তিরূপে আবদ্ধ হয় এবং উপজাত দ্রব্য হিসেবে জল ও অক্সিজেন উৎপন্ন হয়, তাকে সালোক সংশ্লেষ বলে। এরপরে আছে বিএমআই বা ভর, দেহভর সূচকের সূত্রটি লেখো। দেখে নাও। এরপরে দেখো কোন ব্যক্তির স্বাভাবিক বিএমআই এর মান কত হবে হচ্ছে আঠেরো পয়েন্ট পাঁচ। চলে যায় পরের সেটটিতে, দু নম্বর মডেল সেটের প্রথম প্রশ্ন, কঠিন থেকে তরল অবস্থায় পরিবর্তনের পদ্ধতি হলো গলন। পরের প্রশ্ন, ফুটন্ত জলের তাপমাত্রা ফারেনহাইট স্কেলে হবে দুশো বারো ডিগ্রি। এ মৌলের দুটি ইলেকট্রন বর্জন করলে তার চিহ্ন হবে একটু প্লাস, আর সিইউএসও ফোর এর নাম হলো এটা হবে কপার সালফেট। এবার চলে যাই দুই দাগে এক কথায় উত্তর দাও। একে আছে টিনের চিহ্ন হচ্ছে এস এন, আর অ্যালুমিনিয়াম অক্সাইডের যৌগ দুটি এ এল থ্রি প্লাসের আধানের জন্য কতগুলো অক্সাইড আয়ন দরকার যাতে মোট আধান শূন্য হবে? তিনটি। এরপরটি দেখো, এই প্রক্রিয়াটি হবে বিনিময় বিক্রিয়া। তারপর শূন্যস্থান পূরণ আছে।
দুটি ভিন্ন উষ্ণতার বস্তু পরস্পরের সংস্পর্শে এলে যা হারায় বা যা বাড়তি পায় তাকে বলা হয় তাপ। আর জিরো ডিগ্রি সি উষ্ণতায় এক গ্রাম বরফকে কত তাপ দিলে জিরো ডিগ্রি সি উষ্ণতায় এক গ্রাম জলে পরিণত হবে? এটা হবে আশি ক্যালোরি। চলে যাই পরের প্রশ্নে। তিনের এক, মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন ব্যাখ্যা করো। এটি তোমাদের এক নম্বর মডেল সেটেই দেখালাম। পরে বলেছে কোনো বস্তুর গৃহীত বা বর্জিত তাপের পরিমাণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? বস্তুর ভর, বস্তুর উপাদান, বস্তুর উষ্ণতা হ্রাস বৃদ্ধির ওপর। আর এসআইতে তাপের একক হবে জুল। প্রথমে রেদাগের সমতা বিধানটা দেখো। এখানে দেখো অক্সিজেন তিনটে আছে, এখানে হচ্ছে তিনটে করতে হবে। তাহলে সামনে যদি তিনটে দিই তাহলে হচ্ছে কার্বনও তিনটে হয়ে গেছে, তাহলে এখানেও কার্বনও তিন করতে হবে, তাহলে এখানে তিন দিচ্ছি, এই দেখো এখানে তিন দিয়েছি আর এখানে ও তিন দিয়েছি, তাহলে কার্বন আর অক্সিজেন তিন হয়ে গেছে। আর এবার দেখো এখানে এফই হচ্ছে দুটো আছে, আর এখানে এফই তাহলে দুটো করতে হবে, সামনে তাহলে দুই দিয়ে দিচ্ছি। তারপরটি দেখো এখানে দেখো আই হচ্ছে দুটো আছে, আর এখানে আই এখানেও দুটো করতে হবে, তাহলে আমি যদি সামনে দুই লিখি তাহলে কে দুটো হয়ে গেছে, তাহলে এখানেও দুই করতে হবে, কে এখানেও দুই করলে এখানে কে সিএল দুটো, এখানে সিএল দুটো আছে, এখানে সিএল তাহলে দুটো হয়ে গেছে। হচ্ছে টু কে I plus হচ্ছে সিএল টু সমান টু কে সিএল প্লাস হচ্ছে I two. এরপরে দেখো লাইফ সায়েন্স থেকে প্রথম প্রশ্ন, লিগামেন্টে উপস্থিত প্রোটিনটি হলো কোলাজেন। অনেকগুলো গ্লুকোজ অণু নিয়ে অণু জুড়ে তৈরি হয় শ্বেতসার। পরের প্রশ্ন দেখো, কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে ভিটামিন কে। আর প্রদত্ত কোন খনিজ মৌলটি মানসিক বৃদ্ধি এবং বুদ্ধি নিয়ন্ত্রণ করে? এটি হবে আয়োডিন। আর একজন ব্যক্তির ওজন পঁচাত্তর কেজি এবং উষ্ণতা হচ্ছে one point six two metre হলে ওই ব্যক্তির বিএমআই কত হবে? এটি হবে টোয়েন্টি নাইন পয়েন্ট থার্টি। এরপর দেখো দুই দাগে চলে যাই, দুইয়ের এক দাগ, খাদ্যবস্তুতে কোন উপাদান থাকে? সেলুলোজ। আর এর কার্যকারিতা কি? উচ্চ রক্তচাপ, স্থূলতা, অন্ত্রের ক্যান্সার। দুই আছে ম্যারাসমাস এবং কোয়াশিওরকর রোগের কারণ কি? দেখে নাও। পরের প্রশ্নটি দেখো, হলুদ মিষ্টি, আইসক্রিম, চাউমিন, চকলেট এদের মধ্যে উপস্থিত একটি করে ক্ষতিকারক পদার্থের নাম। দেখো হলুদ রঙের মিষ্টি এবং সস্তা বিরিয়ানি মেটানিল ইয়েলো, আর চকলেট হচ্ছে ক্যারামেল। দেখো জলকে বাষ্প করতে প্রচুর তাপের প্রয়োজন। জলের এই ধর্মের জন্য প্রাণীদেহ এবং উদ্ভিদ দেহের কি সুবিধা হয়?
পরের প্রশ্নটি দেখো, vitamin A, calcium, vitamin C এবং আয়রনের একটি করে অভাবজনিত রোগের নাম। দেখো ভিটামিন এর অভাবজনিত রোগ, তারপর ভিটামিন ডি, এখানে দেখো ভিটামিন সি এর অভাবজনিত রোগ স্কার্ভি রোগ, মাড়ি থেকে রক্ত পড়ে দাঁত পড়ে যাওয়া। পরের প্রশ্ন দেখো, মানবদেহে ফাইটোকেমিক্যালসের দুটি গুরুত্ব দেখে নাও।